শুধুমাত্র ময়দা দিয়ে স্পেশাল পিঠা রেসিপি একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন এই পিঠা। আর এই পিঠাটা কিন্তু ভীষণ টেস্টি খেতে। আপনারা কখনো ময়দা দিয়ে এরকম ডিজাইনের পিঠা খেয়েছেন কিনা আমি জানি না, তবে পিঠাটা কিন্তু খুবই টেস্টি আর তৈরি করা একদম সহজ, পানির মতন সহজ হবে। আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো তার জন্য শুরুতে এখানে আমি একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। তবে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। এখন আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের আতপ চাউলের গুঁড়া। তবে আপনারা আতপ চাউলের গুঁড়া না দিলে এমনিতেও কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন। যদি হাতের কাছে চাউলের গুঁড়াটা থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে ময়দা অথবা আটা দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু অবশ্যই কতটুকু পাতলা হচ্ছে আমি সেটা আপনাদেরকে শেষের দিকে দেখিয়ে দিচ্ছি তৈরি করার পরে। ব্যাটারটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। ঘনত্বটা দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কতটুকু পাতলা রেখেছি। আর এখন যে কাজটি করতে হবে, এটাকে চেলে নিতে হবে। চেলে নেওয়ার জন্য এখানে আমি একটি চালনি আর একটা বাটি নিয়ে নিলাম। এটা আমি জুস থেকে নিয়ে নিয়েছি, এটা দিয়ে চেলে নেব। আর এখন কিন্তু এভাবে চেলে নিলে পিঠাটা তৈরি করতে আরও বেশি সহজ হয়ে যাবে। পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে আসবে, তার জন্য একটু চেলে নিচ্ছি। ব্যাটারটা আমার খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে, একদম কোনো ধরনের দলা বা গুটুলি এখানে কিছুই নেই। এখন যে কাজ করতে হবে, এটাকে এখন একটা প্যাকেটের ভিতর ভরে নেব আমি পিঠাটা তৈরি করার জন্য। আর আপনারা চাইলে কিন্তু পাইপিং পলি প্যাকেটের ভিতরেও কিন্তু ভরে নিতে পারেন। এখানে আমি চাষি পলার চাউলের একটা প্যাকেট নিয়েছি, আর এটার কোনটাকে কিন্তু একদম চিকন করে ছিদ্র করে নিয়েছি। যত বেশি চিকন করে ছিদ্রটা করবেন ততই কিন্তু পিঠাটা বেশি সুন্দর হবে তৈরি করতে।
তার জন্য খুবই চিকন করে কিন্তু ছিদ্রটা করে নিতে হবে। এখন যে কাজ করতে হবে, একটা মগের ভিতরে এই প্যাকেটটাকে দিয়ে ব্যাটারটাকে অল্প করে পরিমাণের ঢেলে নিতে হবে। আমি একবারে ব্যাটারটা দিচ্ছি না, অল্প অল্প করে এটার ভিতরে ভরে ভরে পিঠাগুলো তৈরি করব। আর আমি কিভাবে ভরে নিচ্ছি দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন খুব সহজভাবে। প্যাকেটের ভিতর ভরে নেওয়া হয়ে গেলে প্যাকেটটাকে হাত দিয়ে উঠিয়ে আলতোভাবে একটু মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন, তাহলে কিন্তু এদিক সেদিক কিছুই হবে না। আর আপনারা চাইলে কিন্তু একটু বেঁধেও নিতে পারেন। এখন আমি একটি ফ্রাই প্যানের ভিতরে একটি খুন্তির সাহায্যে অল্প একটু পরিমাণের তেল ব্রাশ করে নিচ্ছি। প্রতিটা পিঠা তোলার সাথে সাথেই কিন্তু এভাবে অল্প একটু তেল বারবার ব্রাশ করে নিতে হবে। আর এখন আমি পিঠাটাকে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করলে কিন্তু খুবই সহজ হবে। দেখতেই পাচ্ছেন ময়দা দিয়ে এরকম আপনারা কখনো পিঠা তৈরি করছেন কিনা আর এই ধরনের পিঠা খেয়েছেন কিনা অবশ্যই বলবেন। তবে পিঠাটা কিন্তু খুবই টেস্টি, যারা ট্রাই করেনি তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর প্রিয় দর্শক, পিঠাটা ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেলে এই পিঠাটা যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু খুন্তির সাহায্যে আলতোভাবে তুলে নিয়ে হাত দিয়ে টেনে তুলতে পারবেন। আর সবথেকে থেকে মজার ব্যাপার হচ্ছে এই পিঠাটাকে কিন্তু আপনারা নুডলস হিসাবেও খেতে পারেন, কারণ এই পিঠাটা এতটা সুন্দর হয়েছিল নুডলসের মতন। আমার তো তখন রান্না করতে ইচ্ছে করছে। বেশি পরিমাণে তৈরি করে কিছুটা সংরক্ষণ করে রাখতে পারেন শুকিয়ে, আর কিছুটা কিন্তু আপনারা সাধারণ যেভাবে নুডলস রান্না করে থাকেন সেভাবে রান্না করে খেতে পারেন। হুট করে যদি হাতের কাছে কোনো কিছু না থাকে, ময়দা থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা এই ধরনের নুডলস তৈরি করে দিতে পারেন। তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। সবথেকে ভালো লেগেছে এই পিঠাটা যখন ভেজে নিয়ে ট্রাই করেছিলাম, খুবই টেস্টি ছিল। হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন পিঠাটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ।
পিঠাগুলো কিন্তু আমার সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। এখন এখানে একটা প্লাস্টিকের ঢাকনা লাগবে। এই ঢাকনাটা দিয়ে কিন্তু সবগুলো পিঠা এখানে দিয়ে আলতো হাতে চেপে চেপে তারপরে কিন্তু এভাবে শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এভাবে কিন্তু ঢেলে দিলেই হয়ে গেল সুন্দর আকর্ষণীয় এই পিঠাটাকে কিন্তু আপনারা ঝিকমিক পিঠাও বলতে পারেন, কারণ এই পিঠাটা এতটাই সহজ তৈরি করা। আর দেখতেই পাচ্ছেন একটি সুন্দর একটি শেপে চলে আসছে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলাই একই রকম করে চেপে চেপে তৈরি করে নিচ্ছি এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু তৈরি করার পরে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আপনারা হাত দিয়ে ধরে উঠাবেন, তারপরে কিন্তু ছড়ে যাবে না। শুধু রোদ্রে দুই দিনের মতন টাইম লাগবে শুকিয়ে নিতে, যেহেতু এটা ময়দার তৈরি পিঠা তার জন্য। আর খুব সহজেই কিন্তু এটা শুকিয়ে যাবে, অবশ্যই খেয়াল করে একটু শুকিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমি শুকিয়ে নিয়েছি এই তো। আর আমি যখন চালের উপরে পিঠাগুলো শুকিয়ে দিয়েছিলাম তখন কিন্তু পাখিয়ে অর্ধেক পিঠা খেয়েই ফেলেছিল, তার জন্য কিন্তু ওদিকে ছুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলাকে ভেজে নিচ্ছি। তবে ময়দার পিঠাগুলো কিন্তু একটু হালকা আঁচেই ভেজে নিতে হবে। অবশ্যই পিঠাগুলো কিন্তু খুবই মুচমুচে করে শুকিয়ে নিতে হবে। একটি কথা, এই পিঠাগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এখন সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়ার পরে পুরো প্লেটটা ভরে গেছে আর দেখতেও খুব ভালো লাগতেছে। এখন এটা কতটা মুচমুচে হয়েছে হয়তো বা শব্দ শুনে বুঝতে পারতেছেন, একদম নিমটির মতন হয়ে গেছে, একদম পাঁপড়ের মতন হয়েছে। তো এই পিঠাগুলো গরম গরম আপনারা চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু চিপসের মতন চিপসের মশলা দিয়েও খেতে পারেন। তবে আমি আগে থেকে একটু মিঠা শিরা করে রেখেছিলাম, সেগুলো ছিটিয়ে দিয়েছি। আর এভাবে ছিটিয়ে দিয়ে খেলে কিন্তু পিঠাটা ভীষণ টেস্টি হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আর প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু আপনারা ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরেকদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।